করছি, পরবর্তী ক্ষেত্রে আমরা হয়তো ঝাড়খণ্ডেও কাজ করব এবং কোম্পানি যদি চায় পশ্চিমবঙ্গের অন্য জেলাতেও আমাদের হয়তো কাজ হলে হতে পারে, কিন্তু কাজটা আমরা সুষ্ঠুভাবে করতে চাই। একটা জায়গাতে কোনোভাবেই আমরা ওভারল্যাপ হতে দেবো না। তার ফলটা হচ্ছে।
আমাদের টিফোসটা হচ্ছে আমাদের সাইনোশিয়ার ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। এটা একটা ফ্যান প্রোডাক্ট যেটা বাংলায় তৈরি হচ্ছে। আপনাদেরকে আগে থেকেই বলি, সাইনোশিয়ার ইন্ডাস্ট্রিজ বেসিক্যালি হচ্ছে একটা state of an art electronics factory. এটা বাংলায় এরকম ফ্যাক্টরি আপনারা খুবই কম দেখতে পারবেন। আমাদের অটোমেটিক মেশিনারি আছে এবং আমরা সাত আট বছর ধরে এই ফ্যান এবং বিভিন্ন ইলেকট্রনিক প্রোডাক্টের ইনভেনশন এবং সেটাকে মার্কেটে এনে তার রেজাল্ট ঘরে ঘরে পৌঁছানোতে আমরা ইনস্ট্রুমেন্টাল। এত বছর ধরে এই সাইনোশিয়ার ইন্ডাস্ট্রিজের হাত ধরে বিভিন্ন বড় বড় ফ্যান কোম্পানিজ যেরকম ওরিয়েন্ট, বাজাজ, পলিক্যাব সবাই আমাদের এখান থেকেই প্রোডাক্ট নিয়েছে এবং সারা ভারতবর্ষে এই প্রোডাক্ট ছড়িয়ে গেছে। তারপর আমরা তখন ভাবি যে যেহেতু আমাদের কোম্পানি is innovation based, আমরা বাংলার ঘরে ঘরে এই বিএলডিসি পাখা পৌঁছে দিতে চেয়েছি। আমরাই সর্বপ্রথম প্রাইম মিনিস্টারের অফিসে চিঠি পাঠাই এবং জানাই যে আমাদের এখন বিদ্যুৎ বাঁচানোর জন্যে এই বিএলডিসি পাখাই হচ্ছে the next generation technology in the fan industry. কিন্তু যে বিএলডিসি পাখা এই মার্কেটে এখন রয়েছে তার দাম প্রচুর। এটি বাংলার সাধারণ মানুষ এর পক্ষে এই পাখাটা কেনা সম্ভব নয়। তখন গভর্নমেন্ট একটা সার্কুলার বার করে আমাদের এই চিঠিটা দেওয়ার পরে যে বিএলডিসি ছাড়া কোনো পাখা মার্কেটে চলবে না, যেহেতু বিদ্যুৎ বাঁচানোটা এখন আমাদের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তখন আমরা এই টেকনোলজি ইনহাউস আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা শুরু করি এবং আমরা কম, সব থেকে কম দামে যেন বাংলার ঘরে ঘরে এই পাখা পৌঁছতে পারে, ইলেকট্রিসিটি বাঁচিয়ে অ্যান্ড বেস্ট অফ কোয়ালিটি দিয়ে আমরা এই টিফোসকে আমাদের বাংলার ঘরে ঘরে নিয়ে চলে আসি। এই পাখাটার মেন সব থেকে বড় ইউএসপি হচ্ছে একটা পাখার ভেতর আপনি সব পাচ্ছেন, লাইট পাচ্ছেন, battery backup of three to four hours পাচ্ছেন এবং আপনার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে এবং এর দাম অতীব কম। এই নশো নিরানব্বই টাকায় এই পাখা বাংলার সাধারণ মানুষরা এ ব্যবহার করতে পারবে এবং এই নতুন টেকনোলজিটা তাদের ঘরে ঘরে পৌঁছে যাবে।
কতটা চাহিদা?
কি করে এত কম দাম হচ্ছে, কম দামে দিতে পারবেন?
এটা কম দামে হচ্ছে কারণ আমাদের যে পাখার যে ভেতরের যে পিসিএসটা সেটা আমাদের ইনহাউস তৈরি হচ্ছে, তাই এর দামটা আমরা কম রাখতে পারছি। বাকি ফ্যান ইন্ডাস্ট্রির এরা এগুলো চায়না থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করে নিয়ে আসছে, তাই তার দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই পাখা পুরোটাই ইনহাউস তৈরি হচ্ছে।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য এই যে এখানে রয়েছেন ওনারা, ওনাদের হাত ধরে যেন আমরা আরো দূর এগিয়ে যেতে পারি, প্রতিটা বাংলার ঘরে ঘরেই পাখা যেন পৌঁছে দিতে পারি এবং বাংলার মানুষ তাদের তৈরি পাখাই যেন অতীব কম প্রাইসে যেন ব্যবহার করতে পারে এবং এতে যেন ইলেকট্রিকও সাশ্রয় হয়।
কত বছরের গ্যারান্টি?
চাহিদা চাহিদা কেমন রয়েছে?
আরেকটা কথা একটু বলি, আমাদের এখানে মিস্টার জয়দীপ মুখার্জি আছেন। আমাদের যেহেতু এই দুই বোন আমরা এটা করছি এবং পিঙ্করি আঙ্কেল আছেন, ওনারা আছেন বলেই ওনাদের সাপোর্ট নিয়ে আমরা অ্যাজ এ নিউ ইন্ডাস্ট্রি মার্কেটে নামতে পেরেছি এবং ওনাদের জন্যই আমাদের অনেকটা রিচ মানুষের ভেতর আরো বেড়ে যাচ্ছে, কারণ ওনাদের এক্সপার্টিস ছাড়াও তো আমাদের পক্ষে বাড়াটা সম্ভব নয়।
চাহিদা কেমন দেখছেন?
এই চাহিদা তো প্রচুর, অলরেডি সাড়ে চার লাখের উপর পাখা বিক্রি হয়েছে, পাখা ব্যবহার হচ্ছে, শুধু বাংলায় নয়, এটা বাংলার বাইরেও লোকে ব্যবহার করেছে। আমরা অ্যাজ আ কোম্পানি এক বছর টেস্ট রান করে দেখেছি, এই টেস্ট রানের ফল খুবই ভালো, তাই মানুষের ভেতর চাহিদা এখন টিফোস বিএলডিসি ফ্যানের প্রচুর, তার জন্যই আজকে এখানে আসা এবং ওনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যাওয়া।
ব্যাটারি চালিত ব্যাটারি চালিত ফ্যানটার কত দাম আছে?
ব্যাটারি চালিত ফ্যানটার দাম সাড়ে চার হাজারের ভেতরেই থাকবে। যেটা বারবারই বলছি, কোনো পাখার দাম এমন হবে না যেটা বাংলার সাধারণ মানুষ যে পাখা কিনতে পারবে না।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? প্রোডাক্টের উপর একটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে।
গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি বোধহয় দু বছরের ওয়ারেন্টি আছে উইথ রিপ্লেসমেন্ট,
সব রকম ফ্যান রয়েছে।
আপনার নাম?
সব রকম ফ্যান রয়েছে।
Your name and designation.
আপনার নাম আর
আমার নাম সম্পূর্ণা ঘোষ, আমি সাইনোশিয়ান ইন্ডাস্ট্রিজের partner একজন।
Thank you.
Thank you so much.
তারা যদি একটু সিটে চলে আসেন খুব ভালো হয়। যারা ফ্যানের কাজ করতে এসছেন তারা একটু সিটে বসলে ভালো হয়।
আচ্ছা, সবাইকে অনুরোধ করছি প্লিজ একটু নিজেদের সিটে বসবেন। যারা এই মুহূর্তে সিটে বসে যান। জয়দীপ বাবু মানে আমাদের জয় ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের যিনি সুপার, যিনি ওনার, তিনি একটু কিছু বলবেন, তো প্লিজ আপনারা একটু চেয়ারে বসে যান। আমি অনুরোধ করছি যারা আছেন তারা প্লিজ একটু চেয়ারে বসে যান, নিজেদের জায়গায় একটু বসে যান, দু মিনিটের জন্য প্লিজ একটু চেয়ারে বসে যান।
দীনেশ, দীনেশ আছিস এখানে? হ্যাঁ, যারা যারা আমাদের ফ্যানের
টিফোসের কোন জায়গায় দাঁড়িয়ে আছে টিফোস, কেন টিফোস এবং কি জন্য আজকে পশ্চিমবঙ্গের বুকে একটা কোম্পানি তৈরি হয়ে সেটা বছর দুয়েকের সেকেন্ড সিজনের মধ্যে প্রত্যেকটা জায়গায় পশ্চিমবঙ্গের অনেক কিছু জানতে পারবেন এই দশটা মিনিটে। ভারতবর্ষে সারা বিশ্বে ফ্যান ইন্ডাস্ট্রির একটা লাগবে, আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাজে লাগবে, ভারতবর্ষের লোকের কাজে লাগবে। আমি খুব সংক্ষেপে জিনিসটা বোঝাবো, আপনারা যারা ফ্যান বিজনেস করছেন আপনারা সেই জিনিসটা পরিষ্কার আপনারা মাথায় নিয়ে রাখবেন। যেমন কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। প্রথম এবং আমাদের প্রোডাক্টটা যে কোনো বড় কোম্পানির প্রোডাক্টের থেকে বেটার, যে কোনো। আমি দেখাচ্ছি বড় ফ্যাক্টরি পলিক্যাবের গুজরাটের যাবতীয় মাল এবং নশো নিরানব্বই টাকা প্লাস জিএসটি। একটা মানুষ তিনি পুরনো ফ্যানটা নিয়ে আসবেন, দেবেন, এক্সচেঞ্জ করে নতুন ফ্যান পাবেন নশো নিরানব্বই টাকা প্লাস জিএসটি পে। দারুণ রেকগনাইজ প্রোডাক্ট। এটা আমাদের শোরুম। এখানে একটা ফারাটা ফ্যান, যেটা সবাই বলেন, ফারাটা থেকে শুরু করে table, pedestal, wall, ceiling, B L D C পুরো।